পাকিস্তান সফর সামনে রেখে গত মাসের শেষদিকে চট্টগ্রামে লাল ও সবুজ দলে ভাগাভাগি হয়ে তিন দিনের প্রস্তুতি ম্যাচ খেলেছিল বাংলাদেশের খেলোয়াড়রা। তার আগে খেলেছিল দুই দিনের একটি ম্যাচ। এরপর গতকাল শনিবার তিন আগস্ট ঢাকার ক্যাম্পে যোগ দেন টাইগাররা। সকালে শের-ই বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ক্রিকেটারদের স্ট্রেংথ পরীক্ষা হয়। অনুশীলন হওয়ার কথা ছিল রোববারও। চলমান বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে আজ রোববার চার আগস্ট থেকে দেশব্যাপী শুরু হচ্ছে অসহযোগ আন্দোলন। সে কারণে আজকের অনুশীলন বাতিল করেছে বিসিবি। আপাতত শুধু আজকের অনুশীলন বাতিলের সিদ্ধান্ত জানিয়েছে বিসিবি। বাকি সিদ্ধান্ত পরে জানানো হবে বলে জানা গেছে। এদিকে প্রথম দিনের স্ট্রেংথ টেস্টে অংশ নিয়েছেন চোদ্দ ক্রিকেটার, যাদের অধিকাংশই উত্তীর্ণ হয়েছেন, বাকিরাও ছিলেন বেঞ্চ মার্কের কাছাকাছি। সুখবর মিলেছে তাসকিনকে নিয়েও। বিসিবি ফিজিও বায়েজিদ আহমেদ জানান, সাদা পোশাকের জন্য পুরোপুরি ফিট টাইগার স্পিডস্টার। প্রায় মাস দুয়েকের লম্বা বিরতি শেষে শুরু হচ্ছে আন্তর্জাতিক সার্কিটে ব্যস্ততা। কন্ডিশনিং ক্যাম্পের প্রথম দিনে পরখ করার কথা ছিল Fitness এর হালচাল। নামার কথা ছিল বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে, কিন্তু বেরসিক বৃষ্টি তা আর হতে দিল কই। অগত্য হোম অব ক্রিকেটের রানিং বাদ দিয়ে হয়েছে শুধু স্ট্রেংথ টেস্ট। চোদ্দ ক্রিকেটার দিয়ে বেঞ্চ প্রেস, স্কোয়াট, চিন আপের পরীক্ষা, যেখানে লেটার মার্কস না হলেও পাস করেছেন সবাই, হয়েছে উন্নতিও। বিসিবির ফিজিও বায়েজিদ আহমেদ বলেন, আমাদের তো গত কিছুদিন আগে বিশ্বকাপে যাওয়ার আগে আমরা তো একটা Fitness টেস্ট করে তারপর গিয়েছিলাম, আর আজকে তার ফলো আপ টেস্টিং ছিল। তো ফলো অফ টেস্টিংয়ে আমাদের রানিং টেস্ট ছিল, কিছু স্ট্রেংথ টেস্ট ছিল, তো রানিং টেস্ট ওয়েদারের কারণে করতে পারি নাই। স্ট্রেংথ টেস্টটা করেছি সবাই মিলে, যারা যারা ছিল তারা সবাই টেস্টে ছিল। আজকে টোটাল চোদ্দ জন টেস্ট দিয়েছে সব মিলিয়ে। টাইগারদের অনুশীলনে আপাতত ছেদ টানল আন্দোলন। জাতীয় জীবনের অনিশ্চয়তা প্রভাব ফেলছে ক্রিকেটেও।